হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আগের দিন দেখেইছো হাওড়া থেকে আমরা এই ছোট ছোট কুলোগুলো কিনে এনেছিলাম। আর এখানে পুপু আর আমি দুজনে মিলে এখন কুলোটাকে রেডি করছি, ওই স্বস্তিক এঁকে আর একটু ডট দিয়ে। আর আমাদের সঙ্গে ফোনে আছে আমাদের মন্দিরা ম্যাডাম। তো পুপু আজকের অনেক দিন পরেই আমার সঙ্গে দেখা করতে এসেছিলো। এসে যখন দেখলো যে আমি এই কাজটা করছি, তো ও তখন বললো মাসি আমিও কিছুটা করে দিই, বলে ও আমার সঙ্গে একটু হেল্প করে দিল। আর এবারে দেখো আমি চলে এসেছি একাডেমিতে, মানে নিউ যে বিল্ডিংটা আমাদের হয়েছে ওইটাতে। কিভাবে ব্যাকগ্রাউন্ডটা সেট করব কিছুতে প্রথমে বুঝে উঠতে পারছিলাম না, কারণ এই ডিপার্টমেন্টটা টোটালি রিমো দেখে। বাট রিমোর এক্সাম এসে গেছে, তাই ও একটু ব্যস্ত আছে, তাই ও সেইভাবে কোনো হেল্প করতে পারছে না আমাকে। কিন্তু ওই যে দাদা যেহেতু নেই, সেই জন্যে ছোটোটার খুব উপকার হয়েছে। যে কাজগুলো এতদিন দাদা করতো, ওকে আসতেই দেওয়া হতো না, সেই কাজগুলো ও এখন আমাকে হেল্প করতে পারছে। সেই জন্য খুব মজা করে করে আমাকে প্রচুর হেল্প করেছে। মালাগুলো আমার হাতে দেওয়া, এটা এনে দে ওটা এনে দে, সব কিন্তু একদম সুন্দর করে শুনেছে এবং সবটা করার চেষ্টা করেছে, যাতে দাদার জায়গায় ও আস্তে আস্তে আমার কাছে বেশি থাকতে পারে। তো দেখতেই পাচ্ছ আমি প্রথমে আমাদের যে উডেন যে ডিভাইডারটা রয়েছে সেটাকে ব্যাকে রেখে আর ফ্রন্টে এই একটা স্ট্যান্ড দিয়ে তাতে আস্তে আস্তে মোটামুটি আমার কাছে যা জিনিসপত্রগুলো আছে সেইগুলো দিয়ে যতটা পেরেছি পুরোটা নিজে করার চেষ্টা করেছি। যদিও এটা তখনও তিন চার দিন বাকি ছিল। তো দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা আস্তে আস্তে সেজে উঠছে। আর নিজে করার পরে মনে হয়েছে যে না, খুব একটা খারাপ তো হয়নি, মোটামুটি বেশ ভালোই হয়েছে। আর তারপরে যখন যেদিন ক্যামেলিয়াকে খাওয়ালাম, সেদিন যখন ও এসে দেখে বলল ম্যাম খুব পছন্দ হয়েছে, তখন তো আরও খুশি হয়ে গেছিলাম। কারণ যার জন্য বানানো হচ্ছে তার যদি ভালো লাগে আর কি চাওয়ার আছে। তোমরাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আমি ব্যাকগ্রাউন্ডটা মনের মতন করে, নিজের মতন করে, মানে কোনো কিছু দেখে নয় কিছু নয়, শুধু যে যে জিনিসগুলো নিজের কাছে আছে সেগুলোকে মোটামুটি কোথায় কোথায় দেওয়া যায় সেই বুঝে বুঝে আমি সবটা করেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। এটা যেহেতু পুরোটা একা করেছি তো আমার খুব ইন্টারেস্ট জানার যে তোমাদের কেমন লাগলো। পুরো থিমটার মধ্যে একটু বাঙালিয়ানা আর বাঙালি বিয়ের যেসব জিনিসগুলো লাগে সেই সব জিনিস দিয়েই সাজানোর চেষ্টা করেছি। কালকে যে পাখাগুলো নিয়ে এলাম বড় বড়, সেগুলোও এইরকমভাবে জিআই তার দিয়ে দু সাইডে দুটো বেঁধে দিয়েছি। এই হলো ওভারঅল লুক।
দেখো তো, এটা হচ্ছে কমপ্লিট হয়ে যাওয়ার পরে। এখনও নিচে আমি একটা কিছু পাতবো যেটার উপরে বসে ও খাবে, সেগুলো পরে, মোটামুটি ব্যাকগ্রাউন্ডটা এটাই থাকবে। তো ক্লোজলি তোমাদের আরও একবার দেখিয়ে দিলাম পুরো ব্যাকগ্রাউন্ডটা। অবশ্যই কিন্তু জানাবে তোমাদের কেমন লাগলো। পুরোটা নিজের মাথা দিয়ে বার করেছি তো, ওই জন্য একটু ইন্টারেস্টটা বেশি যে সবাইয়ের ভালো লাগলো কি না। যাই হোক, যে বর বউগুলো কিনেছিলাম সেটাকে এইদিকে রেখেছি, আর একটা পালকি কিনেছিলাম সেটাকে এই সাইডে রেখেছি, আর দু সাইডে দুটো প্রদীপ দিয়ে দিয়েছি। কেমন হয়েছে বলো তো?